এবার বিজেপি সরকারের জোটকে চাপে ফেলতে চলেছেন কি পিকে? পিকের সঙ্গে কি যোগাযোগ রাখছে গোপনে? নরেন্দ্র মোদী কি আবারও বিপাকে? 2025 সালে আগে বিজেপি সরকার থাকবে না, একেবারে স্পষ্ট করে দিলেন প্রশান্ত কিশোর। তাহলে কি বিজেপির সঙ্গে যারা জোটে রয়েছেন, যেমন সরাসরি চন্দ্রবাবু নাইডু, এছাড়াও পল্টু বাবু বারবার করে কিন্তু পাল্টি মারবে, একথা যদি বাস্তবে যদি ভবিষ্যৎবাণী করতে পারেন, আরও একবার ভবিষ্যৎবাণী করে দিলেন পিকে, ভোট কৌশলী প্রশান্ত কিশোর, তাহলে 2025-এ তার সঙ্গে নাকি প্রায় 40 জন সাংসদ যোগাযোগ রাখছে কি? এটাই যদি বাস্তবে সঠিক হয়, এমনটাই সূত্র মারফত খবর। তিনি এক টুইটারে পোস্ট করে, এমনটাই সামাজিক মাধ্যমে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে আবারও বিজেপি জোট সরকারকে বিপাকে ফেলেছেন। রাজ্য রাজনীতিতেই এই ভোট কৌশলী প্রশান্ত কিশোরকে কেউ বিশ্বাস করবে? মানুষের রায় বা গণদেবতাদের রায় স্পষ্ট যদি ভবিষ্যৎবাণী করতে পারেন বাড়িতে বসে বসেই, তাহলে তো ফলাফল হতোই ভারতবর্ষে, সাধারণ মানুষকে আর কোথাও যেতে হতো না। তাহলে 2025-এই নিরিখে দেখা যাচ্ছে যে বিজেপি সরকার কেন্দ্রে টিকে থাকায় একটা মুশকিল বা চাপ হতে পারে। তাহলে প্রশান্ত কিশোরের সঙ্গে গোপনে আলাপ আলোচনা করে যোগাযোগ রাখছে বিক্ষুব্ধ সাংসদরা, বিজেপি জোট শরিকরা এবং অন্যান্য যারা রাজনৈতিক দল হিসেবে নির্দল থেকে জিতে 18টি সাংসদ হয়েছেন, তারাও কি গোপনে যোগাযোগ রাখছেন? তাহলে কি রাহুল গান্ধীর সঙ্গে কি পিকের একেবারে সৌজন্য সাক্ষাৎ বা বিনিময় গোপনে আলাপ আলোচনা হচ্ছে নাকি? এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে। তবে নরেন্দ্র মোদী গদিতে বসে থাকার আসল রহস্যটা কিন্তু আরও এক ধাপে বিহারের প্রশান্ত কিশোর সরাসরি পিকে ফাঁস করলেন। তিনি বলেছিলেন বাংলাতে বিজেপি ভালো ফলাফল করবে, কিন্তু সেই আশাজনক ফলাফল কিন্তু হয়নি। কিন্তু ধর্মীয় রাজনীতি মেরুকরণের রাজনীতি হয়েছে বাংলায়, বিরোধী রাজনৈতিক দলগুলির দাবি। তবে রাহুল গান্ধী তিনি মনে করেছেন যে ইচ্ছা করলে বিজেপি সরকার টিকবে না। অতএব দেখা যাচ্ছে যে বিরোধী দল হিসেবে রাহুল গান্ধী যথেষ্ট যোগ্য, তাই এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু পাওয়া যাচ্ছে। তবে বেশ যাবতীয় কয়েকদিন আগে সরকার গঠন না হওয়ার আগেই প্রশান্ত কিশোরের এক ধাপে এক লাফ দিয়ে এবার সরাসরি একটা মোহভঙ্গ স্বপ্ন কিন্তু বিজেপির কপালে থেকেই গেল বলে মনে করছেন রাজ্য রাজনীতির বিষয়। তবে 2024-এর পর 2025-এর সাল পর্যন্ত বিজেপি সরকার দিল্লিতে গদিতে বসতে পারবে না। স্বাভাবিকভাবে এটাই যদি হয়, 400 আসন পার করব বলেছিল বিজেপি, কিন্তু সেটাও পারেনি। তবে প্রশান্ত কিশোরের ভবিষ্যৎবাণী এক ধাপে এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে দর্শক বন্ধুগণ, আপনারা সরাসরি আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে যদি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। পিকে ভোট কৌশলী হিসেবে তৃণমূলের কাজ করেছিলেন কোথায়? পশ্চিমবঙ্গে। এবার সারা ভারতবর্ষের মধ্যে তিনি ভবিষ্যৎবাণী করে ফেলে দিলেন। তবে নীতিশ কুমার পল্টু বাবু কি পাল্টি মারবে? তবে এমনটাই সরাসরি পিকে প্রশান্ত কিশোরের ভবিষ্যৎবাণী দেখে কংগ্রেস নেতৃত্বদের অভিযোগ কি? কংগ্রেস নেতৃত্ব রাহুল গান্ধী, লোকসভার বিরোধী দলনেতা, তিনি বলেছেন যে বিজেপি জোট শরিকিদের মধ্যে একটা বিবাদ বাঁধতে পারে, কেননা স্পিকার নিয়েও কিন্তু একটা দ্বন্দ্ব ভিতর ভিতর। তবে শেষ পর্যন্ত 6 মাসের মধ্যেই সরকার একটা পাল্টি খাওয়ার একটা সম্ভাবনা রয়েছে বলে কংগ্রেস মহল সূত্রের খবর। তবে হ্যাঁ, বাস্তবে যদি এটাই যদি সঠিক মর্যাদা দিয়ে হয়, সারা দেশের জনগণ বা বিজেপির ওপর যেহেতু ভরসা রেখেছে জোটের ওপর, তো বিজেপি জোট থেকেও কিন্তু মীমাংসাটা করে নিয়ে মিটটা করে নিতেও পারে। কেননা এই মিটের সঙ্গে সঙ্গে যে সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে বিভিন্ন পর্যালোচনা করে দেখা যাচ্ছে যে আগামী দিনের জন্য ভরসা, সেই ভরসা কতটুকু উজ্জীবিত হবে সেটার উপরে কিন্তু একটা নির্ভরশীল হবে বলে এমনটাই খবর সূত্র মারফত। তবে সরজমিনে যখন খতিয়ে দেখার একটা আশ্বাস বা বিভিন্ন একটা সংস্থা রূপে যেহেতু কাজ করছে পিকে, তখন পিকের কোনো কি ফর্মুলা কাজে লাগবে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, 40% মানুষ বলছে হ্যাঁ, পিকের ফর্মুলা কাজে লাগতে পারে, যদি কিনা সেই সাংসদরা মন্ত্রী পাওয়ার লোভ বা টোপ দেখিয়ে ভাঙা যায়, তাহলে এটা তো একটা বড় স্বপ্ন, দুঃস্বপ্ন আর চিন্তা স্বপ্ন তো রয়েছেই। স্বাভাবিকভাবে এই স্বপ্ন মোহভঙ্গ আরও একবার ভবিষ্যৎবাণী করে দিলেন পিকে। পিকের ভবিষ্যৎবাণী কোন পথে এগিয়ে যাবে বা কোন পথে চলবে, এটাই শুধু সময়ের অপেক্ষা বলে মনে করছেন রাজনৈতিক মহল। দর্শক বন্ধুগণ, যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এই চ্যানেলের সঙ্গে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও বারবার করে আলোচনা চলছে। স্বাভাবিকভাবে মানুষের রায় বা জনগণের যেটা গর্জন, সেটাই এখন প্রতিফলনে দেখা যাবে, তাই তো? পিকে কোথায় তার বাড়ি? পিকে একসময় বিজেপির নেতৃত্ব হিসেবে কাজ করেছিলেন, আর সেই পিকে এখন সরাসরি তৃণমূলের ভোট কৌশলী হিসেবে, সরাসরি আইপ্যাক হিসেবে কাজ করেছিল এবং সে আইপ্যাক কিন্তু আর তৃণমূলের সঙ্গে বিরোধ কিন্তু বাঁধতে শুরু করে। কিন্তু আসল রূপে চিত্রগুলো ভবিষ্যৎবাণী করার একটা আসল রহস্য কি ফাঁস হবে? তবে রাহুল গান্ধীর সঙ্গে পিকের কি গোপনীয় আলোচনা চলছে? আসলে কিন্তু এই ঘটনাটি কংগ্রেসের সূত্র খবর থেকে কংগ্রেস জানা যাচ্ছে যে বিজেপিকে কোণঠাসা করার জন্য পিকের একটা নিজে থেকে একটা স্বপ্ন দেখেই সেই চিন্তাটা করে ফেলছেন বলে এমনটাই খবর। তবে হ্যাঁ, পিকের যে সোশ্যাল মিডিয়াতে পোস্ট দেখেই রাজ্য রাজনীতি একটা তোলপাড় হয়েছে। বিগত 5 বছর, বিগত 10 বছরে কি ক্ষতিপূরণ কাজ হয়েছে তার হিসেব চাইছে পিকে। কি কারণে পিকে তো একসময় বিজেপির ভোট কৌশল হিসেবে কাজ করেছিলেন, তবে এবার রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও কিন্তু বারবার করে কিন্তু আলাপ আলোচনা। তবে দীর্ঘ মেয়াদ সময় রাজনৈতিক সমীকরণটা, চিত্রটা বদল হতে পারে বা বদলে যেতে পারে, বা এই সমীকরণটা আগামী দিন কোন পথে চলবে, শুধু পিকে নয়, পিকের মতো আরও হেভিওয়েট কিছু নেতৃত্ব যারা বাড়িতে বসে স্বপ্ন আর দুঃস্বপ্ন দেখছেন, সেটা এখন ভবিষ্যতের কথা বলবে। তবে 2025 সালেই একেবারে প্রথম দিকেই বিজেপি সরকার ভাঙার মুখে কিন্তু প্রশান্ত কিশোর কি করে জানতে পারলেন? আরও একবার ভবিষ্যৎবাণী করে দিলেন প্রশান্ত কিশোর। বিগ ব্রেকিং নিউজ দর্শক বন্ধুকে জানিয়ে রাখি, সরাসরি প্রশান্ত কিশোরের বক্তব্য নিয়ে সোশ্যাল মিডিয়াতে প্রকাশ্যে একেবারে তোলপাড়। আর এই নিয়েও কিন্তু রাজনৈতিক সমীকরণের চিত্রগুলো বারবার করে বদল হতে পারে বা বদলে যেতে পারে বলে এমনটাই আশ্বাস বা বিশ্বাস ফেলছে। ঘাড়ে কি নিঃশ্বাস ফেলতে পারবে প্রশান্ত কিশোর? তাহলে ক্ষমতায় আসবে কে? এটাই যদি বাস্তবে সঠিক মর্যাদা দিয়ে দাঁড়ায়, মানে দাঁড়ানো হয়, তাহলে দেখা যাচ্ছে যে কংগ্রেস তারা 102 লোকসভা আসনে গণ্ডি ছড়িয়েছে, কিন্তু কম করে 40 থেকে 50 জন সাংসদ ভাঙাতে হবে, তবেই একটা কোনো পর্যালোচনা, সেটা একটা দেখার বিষয়। কিন্তু এবার 40 থেকে 45 জন সাংসদ কোন পথে এগিয়ে আসবে বা পিছিয়ে থাকবে, এটাই যদি বাস্তবে সেই মর্যাদা হয়, তাহলে প্রশান্ত কিশোরের এক ধাপে ফলাফলের নিরিখে এটাই এখন ভবিষ্যতের কথা বলবে বলে রাজনৈতিক মহল একটা জল্পনা শুরু হয়েছে। তবে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও বিশেষ অঙ্কে বা বিশেষ অংশপাত হিসেবে মানুষের রায় বা জনগণের যেটা গর্জন, সেটা এক প্রকার স্পষ্ট হওয়ার সম্ভাবনা বেশি বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে বিজেপি সরকারকে চাপে ফেলতেই এবার প্রশান্ত কিশোর, ফের নরেন্দ্র মোদী এই বিষয়ে মুখ খুলতে রাজি।